নমস্কার বন্ধুরা, বৃক্ষভূমি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই ভিডিওতে আমি আজকে আপনাদের দেখাবো এই যে ডালিম, ডালিম গাছের রিপোর্টিং বা ডালিম গাছ টবে কিভাবে আপনারা লাগাবেন বা টবে লাগানোর সময় কি কি ব্যবহার করবেন। তো এই যে দেখুন, একটা গ্রো ব্যাগে লাগানো আছে, তো গ্রো ব্যাগটা ছিঁড়ে গিয়েছে, যদিও এটা টবে লাগানোর সময় হয়ে গিয়েছে। তো এই যে ডালিম গাছটি, এই ডালিম গাছটি টবে লাগিয়ে আজকে আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, এই যে দেখুন, আগে থেকেই আমি মাটি নিয়ে রেখেছি। প্রথমে কিছুটা মাটি নিয়ে নেবো এখান থেকে। নেবার পরে এতে মেশাবো জৈব সার। এই যে দেখুন, জৈব সার কিছুটা মিশিয়ে দিলাম। আর দেব কিছুটা নিমরিচ গার্ডেন মিক্সচার। এই যে দেখুন, এটা আমি আগেও অনেক গাছে ব্যবহার করেছি, তো এটা কিন্তু খুব সুন্দর বা খুব ভালো কাজ করে। তো এটা এই যে এতটা মতো দিয়ে দেব। দেওয়ার পরে ভালো করে মিক্স করে নেব। যে দেখুন, মাটিটা ভালো করে মিক্স করে নিলাম। নেবার পরে এই যে ডালিম গাছটা লাগানোর জন্য আমি ব্যবহার করব ছয় ইঞ্চি একটা টব। এই যে দেখুন, ছয় ইঞ্চির একটা টব ব্যবহার করব, কেননা এখন বেশি বড় টব আমি ব্যবহার করছি না, কারণ যে কোনো গাছ ধাপে ধাপে যদি বাড়ানো যায় তাহলে সেই গাছের গ্রোথ বা সেই গাছের ফল কিন্তু খুব ভালো হয়। তো বন্ধুরা, ছয় ইঞ্চির টব ব্যবহার করছি তার কারণ হচ্ছে এই যে দেখুন, এই যে গ্রো ব্যাগ শুদ্ধ গাছটা যখন টবের মধ্যে রাখছি, এই গ্রো ব্যাগ সমেত এই গাছটা কিন্তু টবে পুরোপুরি ঢুকে যাচ্ছে, তার সত্ত্বেও কিন্তু অনেকটা টবের মধ্যে জায়গা রয়েছে। তো তার জন্য আমি এখন আপাতত ছয় ইঞ্চি টব ব্যবহার করছি। তো কিছুদিন পর তো এমনিতেই টব আমাদের মানে রিপোর্টিং করতে হবে বা এর থেকে একটু বড় টবে লাগাতে হবে। আর যে কোনো গাছ ধাপে ধাপে করলে সেই গাছের গ্রোথ কিন্তু খুব ভালো হয়। তো চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে এই যে ড্রেনেজ হোলগুলি আছে, প্রথমে ছোট ছোট ফলাম কুচি দিয়ে ঢেকে দেব। দেওয়ার পরে কিছুটা মাটি প্রথমে নিয়ে নেব। এই যে দেখুন, মাটি কিছুটা ভরে নিলাম। এবার এই যে গ্রো ব্যাগটাকে অলরেডি ছেঁড়াই আছে, তো পুরোটা ছেড়ে দিয়ে এই যে দেখুন, এবার এই গাছটিকে এই টবের মধ্যে লাগিয়ে দেব।
এই যে এখানে একটা ডাল ভেঙে গিয়েছে, তো এই ডালটাকে কেটে দেব। ছোট একটা ডাল ভেঙে গিয়েছে, তো সেটাকে কেটে দিলাম। দেওয়ার পরে এই যে সাইড দিয়ে মাটি দিয়ে টবটাকে ভর্তি করে দেব। দেখুন হয়ে গিয়েছে। তো এতে এবার জল দিয়ে দেবো, তাহলে কিন্তু আমাদের গাছ লাগানো কমপ্লিট হয়ে যাবে। তো এর পরবর্তী কি করব বা পরবর্তী কি পরিচর্যা সেটা অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। তো তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তো বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, এই যে ডালিমটা কোন ভ্যারাইটির সেটা কিন্তু আমার জানা নেই, কেননা যখন গাছটা কিনেছিলাম বা কিনতে গিয়েছিলাম তখন সেই নার্সারিতে নার্সারির কর্মকর্তা বা নার্সারির যে ওনার তিনি ছিলেন না, ওনাদের যে কর্মচারীরা থাকে তারা ছিলেন, তাই তারা এই কোন ভ্যারাইটির এই ডালিম গাছটি সেটা তারা বলতে পারেনি, তাই আমি আমারও ঠিক জানা নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি তো সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই।